আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। এই তামান্না থাকতে হবে, ঠিক কিনা? শহীদি তামান্না। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার কাছে যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহ সকলকে শহীদ মর্যাদা দান করুন, সকলে বলো আমিন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বনি আদমকে আমি যেমন দামি বানাইলাম, বনি আদমের প্রতি আমি আল্লাহ পাক দামি কাজগুলো দিলাম। যে ব্যক্তি আমার এই দামি কাজগুলো অবহেলা করলো, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় জাহান্নামের লাকড়ি বানানো হবে। সুবহানাল্লাহ। জাহান্নামের লাকড়ি হবে তারা, দামি কাজগুলো যারা করলো না। অধিকাংশ মানুষ এবং জিনদেরকে আল্লাহ পাক জাহান্নামের লাকড়ি বানানো হবে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, অন্তর তাদের দিলাম, অন্তরের দ্বারাই ভালো মন্দ তারা বুঝলো না, কোনটা ভালো কোনটা মন্দ তারা বুঝলো না। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তিকেও আমি আল্লাহ জাহান্নামে দেব, তাদেরকেও জাহান্নামে দেব। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের দুইটা চক্ষু দান করলাম, যে চোখ দিয়ে তারা এই সুন্দর শস্য শ্যামল পৃথিবীর রূপ লাবণ্য দু চোখ ভরে অবলোকন করছে, কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকেও আমি আল্লাহ জাহান্নামে দিব, তাদেরকেও জাহান্নামে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি দুইটা কান দিলাম শ্রবণের জন্য, শ্রবণ শক্তির জন্য দুইটা কান দিলাম। এই কান দিয়ে তারা শ্রবণ করবে, মসজিদের আজান শ্রবণ করবে, এই কান দিয়ে তারা কোরআন তেলাওয়াত শ্রবণ করবে, কিন্তু কানটা তারা ভালো কাজে ব্যয় করলো না, আমার নিষিদ্ধ জায়গায় গেল। এই কান, এই ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিব, তাদেরকেও জাহান্নামে দিবেন। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাই হলো গাফেল, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চাইতেও খারাপ, তারাই হলো গাফেল, আর তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিব জাহান্নামে, ঠিক কিনা? চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চাইতেও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারাই হচ্ছে গাফেলদের অন্তর্ভুক্ত। যে সমস্ত গাফেলদের ব্যাপারে বলা হয়েছে তারা জাহান্নামী। তাহলে বনি আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন দামি করে বানাইলেন, বনি আদমের প্রতি দামি আদেশগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। আল্লাহ পাক বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন, দামি কাজ হলো আমি যেইগুলোকে আদেশ করেছি আমার আদেশ মোতাবেক চলা, যেইগুলোকে নিষেধ করেছি নিষেধ থেকে পরহেজ থাকা, এটাই হলো দামি কাজ। যে ব্যক্তি দামি কাজগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দিব আমার জান্নাত। সুবহানাল্লাহ। তাদেরকে আমি জান্নাত দিব। আমার আদেশগুলো যারা পালন করেছে, নিষেধ থেকে পরহেজ থেকেছে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সুন্দর দামি জান্নাত তাদের জন্য আমি দান করব। সুবহানাল্লাহ। তাহলে সেই দামি কাজগুলো করা লাগবে কিনা? সব সময়ের জন্য সেই দামি কাজ, অর্থাৎ আল্লাহ পাকের আদেশ পালন করা। আমি কৃষি কাজ করতেছি, কৃষি কাজের ভিতরে দামি কাজ আল্লাহর হুকুম নবীর তরিকা আছে। আল্লাহর হুকুম নবীর তরিকা যদি আমি পালন করি, আমার হয়ে যাবে জান্নাত, আমার হয়ে যাবে দামি কাজ। আর এই দামি কাজের জন্য আল্লাহ পাক আমাকে দিবেন জান্নাত, ঠিক কিনা? শুধু মানুষ কৃষি কাজ করে তা নয়, নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীকে এক একটা আপনার কাজের উপরে প্রশিক্ষণ দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন। আদম আলাইহিস সালাম কৃষি কাজ করতেন। কি কাজ? কৃষি কাজ আদম আলাইহিস সালাম করতেন। কৃষি কাজের উপরে আদম আলাইহিস সালামের অভিজ্ঞতা ছিল, তিনি কৃষি কাজ করতেন, এরপরেও আল্লাহর ইবাদত করতেন, ঠিক কিনা? আল্লাহ পাকে ভুলেন নাই।
নূহ আলাইহিস সালাম মিস্ত্রি ছিলেন, মিস্ত্রি। নূহ আলাইহিস সালাম মিস্ত্রির কাজ করতেন, নৌকা বানাতেন, কিস্তি বানাতেন, বড় বড় নৌকাগুলো বানাইতেন। নূহ আলাইহিস সালাম যখন তার লোকদেরকে নিয়ে যখন চলে যাবেন, প্লাবন শুরু হয়ে গেল। এমন প্লাবন দেশ এরকম ভাবে ডুবে যাওয়ার মতো হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, নৌকা বানাও, তোমার লোকদেরকে নিয়ে চলে যাও। নূহ আলাইহিস সালাম নিজে মিস্ত্রি, নিজেই কাঠ ফাড়াই করে নৌকা তিন তলা বিশিষ্ট নৌকা বানিয়েছিলেন। এই নৌকার উপরে এক এক তলায় মানুষ, আর এক তলায় গরু ছাগল, এরকম ভাবে ভাগ ভাগ করে দিয়েছিলেন। এই নৌকাটা প্রস্তুত করে যখন প্লাবন শুরু হয়ে গেল, নূহ আলাইহিস সালাম তার লোকদেরকে নিয়ে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ, চলে গিয়েছিলেন। নূহ আলাইহিস সালাম ছিলেন মিস্ত্রি। মুসলমান ভাইরা আমার, ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন দর্জি, ছিলেন দর্জি, জামা কাপড় বানাইতেন। ইদ্রিস আলাইহিস সালাম দর্জি ছিলেন, জামা কাপড় বানাইতেন। আর দাউদ আলাইহিস সালাম ছিলেন এরকম ভাবে কামার, অর্থাৎ বর্তমান যে কামার এরকম কামার নয়। প্রত্যেক নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, যত বড় শক্ত জিনিস হোক, লোহা হোক, তামা হোক না কেন, হাতের উপরে নিলেই আঙ্গুলের ফাঁকা দিয়ে গলে গলে পড়তো, কাদার মতো হয়ে যেত। দাউদ আলাইহিস সালাম ওই কাদা দিয়ে অস্ত্র বানাইতেন, কোড়াল বানাইতেন, দাও বানাইতেন, যখন যা প্রয়োজন দাউদ আলাইহিস সালাম লোহাগুলো হাতে নিয়ে তা বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এটা তার মুজিজা। প্রত্যেক নবীদেরই মুজিজা ছিল। দাউদ আলাইহিস সালামের মুজিজা, যত বড় তামা হোক, লোহা হোক, শক্ত জিনিস হোক না কেন, হাতে নিলেই গলে যেত। সুবহানাল্লাহ। তিনি ছিলেন কামার, অর্থাৎ বর্তমান কামারের মতো না, প্রশিক্ষণ প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক তাকে শিক্ষা দিয়েছিলেন। মুসলমান ভাইরা আমার, প্রত্যেক নবীদেরকে এরকম প্রশিক্ষণ দিয়েছিলেন এক একটা কাজের উপরে। মুসা আলাইহিস সালামকে এক লাঠি দিয়েছিলেন, লাঠি তার মুজিজা। মুসা আলাইহিস সালাম ছিলেন রাখাল, রাখাল অর্থাৎ বকরি চড়াতেন। মুসলমান ভাইরা আমার, মুসা আলাইহিস সালামকে যখন একটা লাঠি দিলেন হাতে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিজ্ঞাসা করলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার হাতে ওটা কি? তোমার হাতে ওটা কি? আল্লাহ পাক মুসাকে প্রশ্ন করলেন, তোমার হাতে ওটা কি? আচ্ছা বলুন তো, আল্লাহ কি জানতেন না মুসার হাতে কি? মুসার হাতে তো লাঠি, ওটা আল্লাহই দিয়েছে, ঠিক কি না? প্রত্যেক নবীদের মুজিজা, মুসা আলাইহিস সালামের মুজিজা লাঠি, লাঠিটা দান করছে কি আল্লাহ। আল্লাহ প্রশ্ন করলেন কারণ কি? এ বাচ্চারা চুপ করো। আল্লাহ পাক প্রশ্ন করার কারণ কি? আল্লাহ তো জানে যে ওটা লাঠি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিলকা ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওটা কি প্রশ্ন করলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রশ্নের জবাব দিচ্ছেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া মারিবু উখরা। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটা প্রশ্ন করেছেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম এক প্রশ্নের জবাব দিচ্ছে চারটা। কয়টা? চারটা জবাব দিচ্ছে। জবাব তো একটাই, আমার হাতে লাঠি, শেষ, ঠিক কি না? প্রশ্নের জবাব শেষ, কিন্তু চারটা উত্তর দিলেন, কারণ কি? ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ। মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আমার হাতে এটা লাঠি, এই দিয়ে আমি ভর করি, এই লাঠি দিয়ে আমি গাছের থেকে পাতা পেড়ে ছাগলের খাওয়াই, এই লাঠি আমার অনেক কাজে লাগে। সুবহানাল্লাহ। চারটা কথা বললেন, আমার হাতে এটা লাঠি, এটাই জবাব শেষ। এরপরে বললেন, এই লাঠি দিয়ে আমি ভর করে, লাঠি দিয়ে আমি ভর করে হাঁটি, এই লাঠি দিয়ে আমি গাছের থেকে পাতা পেড়ে ছাগলকে খাওয়াই, এই লাঠি আমার অনেক কাজে লাগে। সুবহানাল্লাহ। চারটা প্রশ্নের জবাব দিলেন। তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করার কারণ কি? হে মুসা, তোমার হাতে ওটা কি? প্রশ্নের কারণ হলে সমস্ত মুফাসসিরিনে কিরাম তাফসীরের ভিতরে লিখেছেন, মুসা আলাইহিস সালামকে যখন হাতে এই লাঠিটা আল্লাহ পাক দান করেন, তখন ছিল রাত্রবেলা। রাত্রবেলা পাহাড়ের তুর পাহাড়ের উপরে রাত্রেবেলা মুসা আলাইহিস সালামকে লাঠিটা দান করলেন অন্ধকারের মধ্যে। মুসা আলাইহিস সালামকে অন্ধকারের মধ্যে যখন লাঠিটা দান করলেন, এই লাঠি আবার মুসা আলাইহিস সালাম জমিনে যখন আল্লাহ পাক আদেশ করলেন, হে মুসা, তোমার লাঠিটা এরকম ভাবে জমিনে ফেলে দাও। জমিনে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ভাবে বিশাল বড় একটা অজগর হয়ে গেল। সুবহানাল্লাহ, বিশাল বড় অজগর হয়ে গেল, সাপ হয়ে গেল। এখন আল্লাহ পাক বলছেন, তাফসীর কারক লিখেছে যে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক এরকম ভাবে জমিনে লাঠিটা ফালাইতে বললেন, ফালানোর পরে সাপ হয়ে গেল। এখন মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবতে পারে, দূর, এটা মনে হয় সাপই ছিল, সাপই মনে হয় ছিল, এটা জমিনে ফেললাম সাপ হইল, লাঠি মাটি ছিল, সাপই ছিল, অন্ধকারে বুঝতে পারে না আল্লাহ কি দিয়েছে। হ্যাঁ, সাপ মনে করে লাঠি, এরকম ভাবে লাঠি মনে করে সাপ নিয়ে আইছি, হইতে পারে এরকম প্রশ্ন থাকে কি থাকে না, থাকে কি থাকে না? রাত্রিবেলা আল্লাহ দিছে, মনে হয় সাপ হই দিছিল, ফালাই দিলাম লাঠি হয়ে গেল কেমনি? প্রশ্ন আছে কি আছে না? এই জন্য তাফসীরের ভিতরে লিখেছে, আল্লাহ পাক বলেন, আমি মুসাকে প্রশ্ন করলাম তোমার হাতে ওটা কি? যখন প্রশ্ন করলাম মুসা আলাইহিস সালাম এরকম ভালো করে দেখলো। আল্লাহ পাক প্রশ্ন করলেন হাতে কি, দেখেই তো বলতে হবে কি, ঠিক না? দেখলেন, দেখার পরে বলছে আল্লাহ ক্বালা হিয়া আসায়া, আমার হাতে লাঠি। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম মুখ দিয়ে শোনার জন্য আল্লাহ পাক বললেন, তুমি নিজে বলো তোমার হাতে কি, কারণ আমি এই লাঠি দিয়ে অনেক কাজ করব, অনেক তোমাকে আমি বিজয় দান করব, এই লাঠি তোমার মুজিজা, এই লাঠি তোমার সবকিছু। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তুমি বলো তোমাকে কি দিয়েছি। এই জন্য আল্লাহ পাক প্রশ্ন করো, মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? আল্লাহ পাক প্রশ্ন করলেন। মুসা বলেন ক্বালা হিয়া আসাই, আমার হাতে তো একটা লাঠি। আল্লাহ পাক বলেন এটা শোনার জন্য আমি বললাম, তোমাকে লাঠি তো আমিই দিয়েছি, আমি তো জানি। সুবহানাল্লাহ, তোমার মুখ দিয়ে শোনার জন্য বললাম। মুসা আলাইহিস সালামকে বললেন ওই লাঠিটা জমিনে ফেলে দাও। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল বড় একটা সাপ হয়ে গেল। মুসলমান ভাইরা আমার, বিশাল বড় সাপ হওয়ার পর মুসা ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা খুযহা, হে মুসা ধরো, ওয়ালা তাখাফ, ভয় পেও না, ধরো ভয় পেও না। যে সাপ হয়ে গেছে মুসা তো ডরাই গেছে গা, বাপরে এত বড় সাপ কিভাবে ধরবো? আল্লাহ পাক ক্বালা খুযহা, ধর, ওয়ালা তাখাফ, ভয় পেও না, ধরো ভয় পেও না। সুবহানাল্লাহ। আল্লাহ যখন বলছে মুসা ধরো ভয় পেও না, আর ভয়ের কোনো দরকার আছে? আর ভয় থাকে? আর থাকে না। মুসলমান ভাইরা আমার, আরেকটা প্রশ্ন হলো, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, তোমার হাতে কি? মুসা এক প্রশ্নের জবাব চারটা দিলেন, কারণ কি? মুফাসসিরিনে কিরাম লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুসাকে প্রশ্ন করেছে, মুসা তোমার হাতে ওটা কি? আমি যদি শুধু বলি ক্বালা হিয়া আসা, এটা একটা লাঠি, তাহলে তো প্রশ্ন একবারে শেষ হয়ে যায়। কিন্তু আমার কথাটা আমি বেশি বাড়ানোর জন্য বললাম, কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রশ্ন করেছেন, দুনিয়ার কোন মানুষ প্রশ্ন করেন নাই, আল্লাহ প্রশ্ন করেছে। একবারে যদি জবাব দিয়ে দিই আল্লাহ চলে যাবে। আল্লাহ আমার কাছে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য এক প্রশ্নের জবাব আমি চারটা দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় মানুষকে পেয়েছি, একটু বেশি বেশি কথা বলার জন্য, মোহাব্বত বেশি বাড়ানোর জন্য বেশি কথা বলছে, ঠিক কিনা? অনেকদিন পরে যখন এরকম ভাবে মানুষ বন্ধুর সঙ্গে বন্ধু দেখা হয়, মোহাব্বতের মানুষের সঙ্গে দেখা হয়, তখন একটু বেশি বেশি মোলাকাত, কথা বলতে মন চায়। সহজে দু একটা কথা বলে তো ছেড়ে দেওয়া যায় না, ঠিক কিনা? বন্ধু বহুদিন পরে তোমাকে পাইছি, এখন আর ছাড়া যাবে না, আরেকটু কথা বাড়াই, আরেকটু প্রশ্ন করি, এতদিন কি করছিলি, কয়টা বাচ্চা, কয়টা ছেলে, কয়টা বিয়ে করছো, কোথায় ছিলে, কি কাজ করো, ঠিক কিনা? এই জন্য মুসা বললেন যে একটাই যদি জবাব দিতে আল্লাহ তো যাইবো না, চলে যাইবো। এই জন্য বেশি প্রশ্নের, একটা প্রশ্নের বেশি জবাব দিলাম যে আল্লাহ আমার কাছে বেশি থাকার জন্য। সুবহানাল্লাহ। মুসলমান ভাইজান আমার, যেই কথা বলছিলাম, মুসা আলাইহিস সালাম তিনি রাখালের কাজ করতেন, ছাগল চড়াতেন লাঠি দিয়ে। মুসা আলাইহিস সালাম এর প্রতি আল্লাহকে ভোলেন নাই, দ্বীনের কাজ করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাস করেছে। মুসা আলাইহিস সালাম দ্বীনের কাজ করেছে। এত কিছু করার পরেও শেষ পর্যন্ত তার জীবনের চিরশত্রু ফিরাউনের কাছে কালেমার দাওয়াত আল্লাহ পাক পাঠাই দিলেন, ঠিক কিনা? তার জীবনের চিরশত্রু ফিরাউনের কাছে বলেন, এবার কালেমার দাওয়াত নিয়ে যাও। তাহলে মুসা আলাইহিস সালাম এত কিছু করার পরেও আল্লাহকে ভুলে নাই, আর আমরা এত আরাম আয়েশে থাকার পরেও আল্লাহকে ভুলে গেছি, ঠিক কিনা? ভুলে গেছি কিনা? সব কিছু ভুলে গেছি, কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা ব্যস্ত রয়েছি। কিন্তু আল্লাহ পাক ব্যবসার কথা বললেন যে তোমরা আমি আল্লাহর সঙ্গে ব্যবসা করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে একটা ব্যবসার কথা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। রব্বে কারীম বলেন, হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা কি বলে দিব না, যে ব্যবসা তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দিয়েছি, যে ব্যবসার মধ্যে রয়েছে কল্যাণ। আর এমন আযাব থেকে তোমাদেরকে আমি বিরত থাকার কথা বলবো না, যে আযাব তোমাদের জন্য, যে আযাব জাহান্নামের আযাব এত কঠিন হবে সহ্য করতে পারবে না, সেই আযাবের কথা তোমাদেরকে আমি বলবো। সেই ব্যবসাটা হলো তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান, আমার রাসূলের প্রতি ঈমান আনবা। বলে সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, সে ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আর আমার হাবিবে কিবরিয়ার প্রতি ঈমান। আর তোমরা তিনটা জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করবে, একটা হলো তোমাদের জান এবং মাল, আর একটা হলো তোমাদের সময়। সুবহানাল্লাহ। পাঁচটা জিনিসের কথা বলছে যে ব্যবসা হলো আমি আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, আর তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় এরকম ভাবে জিহাদে, তোমাদের জিহাদে সময় কাটাবে, জান দিবে জিহাদে, মাল দিবে জিহাদে আল্লাহর রাস্তায়, আর সময় ব্যয় করবে। জান, মাল এবং সময় আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। সুবহানাল্লাহ বলে। যে জান আল্লাহ পাক আমাকে দিয়েছে, আমার এই শরীর কে দান করেছে? এই শরীর আল্লাহ দান করেছে। আল্লাহর রাস্তায় যদি আমি আপনি জিহাদ করি, জিহাদ বলতে এরকম নয় যে তলোয়ার নিয়ে জিহাদ করতে হবে, এরকম নয়। জিহাদের অনেক ব্যাখ্যা আছে। হক কথা বলা, সমাজের থেকে কুসংস্কার, শিরক, বিদআত, অন্যায়, অশ্লীল, নির্যাতন কাছ থেকে ইমানদার বান্দারা যখন এরকম সশরীরে প্রতিবাদ করবে, এটাও জিহাদ। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে যারা একটু টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, তারাই তো আকামের উস্তাদ, ঠিক না বেঠিক? তারাই তো বদমাইশ, বদমাইশ তারাই, তাদের মাধ্যমে সমাজের ভিতরে অন্যায় কাজ হয়। একজন টাকাওয়ালা, পয়সাওয়ালা, সমাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি ঠিক থাকে, আল্লাহর প্রতি ঈমান আনে, রসুলের প্রতি ঈমান আনে, যদি হক পথে থাকে, সমাজের ভিতরে কোনো রাহাজানি, মারামারি, অন্যায়, অত্যাচার, অবিচার, জুয়াখোর, মদখোর, গাঁজাখোর থাকতে পারে না, ঠিক না বেঠিক?
কিন্তু বদমাইশ তো তারাই, তারাই তো খায়, তারাই তো করায় চেলাপেলা দিয়ে, ঠিক কিনা? বলবেন কোথায়, বলবেন কোথায়? বেড়া দিয়েছেন আপনি খ্যাত ঠেকানোর জন্য, বেড়াই তো আপনার খ্যাত খেয়ে ফেলে, ঠিক কিনা? বেড়াই তো খ্যাত খায়, বেড়া ঠেকাবেন কিভাবে ভাই? এই জন্য সমাজে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি ঠিক থাকে, ওই সমাজে অন্যায় কাজ হতে পারে না, ঠিক কিনা? মসজিদের পাশে গান বাজে, ডেস্ক বাজে, মসজিদের পাশে জুয়া খেলে, সাহস কোথায় থেকে আসলো? ইমাম সাহেব বলতে গেলে বলবে আপনার কাজ আপনি চালান, বলবে কি বলবে না? আমার সঙ্গে আপনারা পাঁচজন ব্যক্তি থাকবেন, এই সমস্ত বদমাইশগুলো লাঠি দিয়ে পিটায়ে এই দেশ ছাড়া করবো, ঠিক না ঠিক ভাইরা? পাঁচজন আমার সঙ্গে থাকবেন, কোন বদমাইশ সমাজের ভিতরে থাকতে পারবে না। কিন্তু দেশের অবস্থা খারাপ, ইমাম কিছু বলতে গেলে এই ইমাম হচ্ছে জঙ্গিবাদ, ঠিক কিনা? এই ইমাম হচ্ছে তালেবান, এই ইমাম হচ্ছে সরকার বিরোধী কথা বলবে এক শ্রেণীর। এরকম সাবধান দৃষ্টি লোক সমাজের ভিতরে আছে না নাই? বলবে কোথায় থেকে পায়? সারাদিন ঘুরবো, যত অন্যায় কাজ সবগুলো দেখে বেড়াবে, কিন্তু একটা ভালো কাজের ভিতরে নাই। যে ভালো কাজ সমাজের ভিতরে কিভাবে হয়, গরিব মানুষ খেতে পাচ্ছে না, তার কিভাবে একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যায়, এই ধারণার একটা গরিবের মেয়ে বিয়ে হচ্ছে না, তার কিভাবে মেয়ের বিয়েটা দেওয়া যায়, গরিব মানুষ ওষুধ খেতে পাচ্ছে না, অসুস্থতা, তার কিভাবে একটু এরকম ভাবে সুস্থ করা যায়, এইগুলো হচ্ছে ভালো কাজ, এগুলোর ভিতরে আমরা নাই, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমার জান আমার মাল আল্লাহর রাস্তায় ব্যয় হবে, ঠিক কিনা? আমার জান আমার মাল আল্লাহর রাস্তায় ব্যয় হবে, আমার সময়টুকু আল্লাহর রাস্তায় ব্যয় হবে। আল্লাহ যে আদেশ করেছে আদেশ মোতাবেক আমরা চলবো। আর যখন অন্যায় সামনে আসবে অন্যায়ের মোকাবেলা করব। এটাই হলো আমি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চললাম, আল্লাহর খাঁটি বান্দা আমি হইলাম, ঠিক না ঠিক ভাই? তা না হলে বলতে পারবো না খাঁটি বান্দা। কারণ আমার সামনে একটা অন্যায় হচ্ছে, আমি মুসলমান কিভাবে সেটা প্রতিবাদ না করে থাকতে পারি? এটা প্রতিবাদ করতে হবে, এটা মুসলমানের ইমানি দায়িত্ব, ঠিক কিনা? প্রতিবাদ করতে গিয়ে যদি আপনি শহীদ হয়ে যান, আপনি চলে যাবেন কোথায়? বিনা হিসাবে জান্নাতে, বিনা হিসাবে, বিনা হিসাবে জান্নাতে শহীদ হয়ে যাবেন, ঠিক কিনা? শহীদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, ঠিক কিনা? অনেক বেশি আল্লাহর কাছে, অনেক বেশি। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। এই তামান্না থাকতে হবে, ঠিক কিনা? শহীদি তামান্না। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার কাছে যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহ সকলকে শহীদ মর্যাদা দান করুন, সকলে বলো আমিন।